আর বাংলা দেখাচ্ছে মুজিবর সাহেবের ছবিটাকে, পুতুলটাকে তারা অনেকে ভাঙছে। তখন এ মিডিয়া মানে পাগলের মতো ছুটে গিয়ে বলছে, হ্যাঁ, যে প্রশাসনের হাতে বন্দুক আছে সেই প্রশাসন পাবলিককে রুখবে, পাবলিককে গুলি করবে, কিন্তু সেই প্রশাসন হাতুড়ি নিয়ে হ্যাঁ সেই পুতুলগুলোকে ভেঙে বেড়াচ্ছে। 3 মাসের জন্য সরকার গঠন হয়েছে এবং প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন ডক্টর ইউনূস সাহেব। তিনাকে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে মুবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আমরা বিগত বেশ কয়েকদিন ধরে যেটা দেখলাম, বাংলাদেশের যে আন্দোলন, যে প্রতিবাদ, যে তোলপাড়টা হয়েছে, একমাত্র দেশের জনগণ নিজেদের বাঁচার জন্য, নিজেদের শান্তি সম্প্রীতি রক্ষার জন্য তারা লড়াইটা করেছে। আজকে তারই ফল যে এক সরকারকে পতন ঘটিয়ে আর এক নতুন সরকারের শুভ সূচনা করেছে। বিশেষ করে আমি একজন পীর পরিবারের সন্তান হিসাবে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমি বাংলাদেশে যিনি নতুন সরকারে আসলেন ডক্টর ইউনূস সাহেব, আমি তেনার কাছে অনুরোধ করব বাংলাদেশের শান্তি সম্প্রীতি এবং হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের একতা ঐক্য যাতে বজায় থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমান এই ফুরফুরা দরবার শরীফ একটা ভারতের দ্বিতীয় তীর্থভূমি, এর সঙ্গে একটা সম্পর্ক ছিল। দাদাপীর রহমতুল্লাহ আলাইহে তিনি ছিলেন যুগ সংস্কারক, তিনি ছিলেন মুজাদ্দেদ। তিনি পাকিস্তান, বাংলাদেশ এবং আসাম, সৌদি, দুবাই, কুয়েত, চীন, জাপান বিভিন্ন যে দেশে দাদাপীর রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ মুতাকিদিনগণ ছড়িয়ে আছে। এবং বিশেষ করে বাংলাদেশে বর্তমান সময় ফুরফুরা দরবার শরীফ থেকে আমার চাঁদান হুজুর কেবলারা সেখানে ইসলামের দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে সেখানে যান ইসলাম প্রচার করার জন্য। বিশেষ করে দাদাপীরের ভক্ত মুরিদ মুতাকিদিন বাংলাদেশেও আছে, পাকিস্তানেও আছে, বিভিন্ন দেশে আছে, ভারতেও আছে। আমরা দাদাপীরের আওলাদ হিসাবে সকলের সঙ্গে আমরা সম্পর্ক রেখেছি এবং তেনারাও আমাদের সঙ্গে সম্পর্ক রাখেন। আমরা যতটুকুনি খোঁজ খবর নিয়ে দেখেছি, বাংলাদেশে কোনো মন্দিরের ওপরে হামলা হয়নি, কোনো মন্দিরের ওপরে হামলা হয়নি। আমার দেশের কিছু মিডিয়া, গদি মিডিয়া, তারা যেভাবে এগুলোকে দেখাচ্ছে, যে বাংলাদেশের মন্দিরের ওপরে আক্রমণ করা হচ্ছে, মন্দির ভেঙে ফেলা হচ্ছে, হিন্দুদের ওপরে নির্যাতন করা হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে, হিন্দুদের বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, শত শত হিন্দু পরিবার তারা বর্ডারে এসে দাঁড়িয়ে আছে ভারতে ঢোকার জন্য। এগুলো টোটালটাই আমি বলবো এটা সাজানো। কারণ গত পরশুদিন এবং গতকালকেও দেখছিলাম আমার রাজ্যের একটা মিডিয়া, আমার দেশের একটা মিডিয়া আর বাংলা, আপনার নিশ্চয় প্রত্যেকে দেখেছেন। এই আর বাংলা দেখাচ্ছে যে বাংলাদেশের মুজিবর সাহেবের ছবিটাকে, পুতুলটাকে তারা অনেকে ভাঙছে, বিশেষ করে আপনার প্রশাসন ভাঙছে। তখন এ মিডিয়া মানে পাগলের মতো ছুটে গিয়ে বলছে, হ্যাঁ, যে প্রশাসনের হাতে বন্দুক আছে সেই প্রশাসন পাবলিককে রুখবে, পাবলিককে গুলি করবে, কিন্তু সেই প্রশাসন হাতুড়ি নিয়ে, হ্যাঁ আপনার কি বলে লাঠি নিয়ে সেই পুতুলগুলোকে ভেঙে বেড়াচ্ছে, এরা জিহাদি। আমি জানতে চাই ওই মিডিয়ার কাছে, যখন আমার দেশে যোগীর রাজ্যে, আমার দেশে বিজেপি সরকার আসার পরে, মোদি আসার পরে যখন বিভিন্ন রেল স্টেশনগুলো মুসলমানের নাম ছিল সেগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছিল, তো তখন তো আপনারা জিহাদি তাদেরকে তকমা লাগাননি, তাদেরকে আপনারা জিহাদি বলেননি। যখন ডাক্তার আম্বেদকরের ছবিগুলো, মূর্তিগুলো যখন ভেঙে দেওয়া হলো, যখন মহাত্মা গান্ধীর মূর্তিগুলো ভেঙে দেওয়া হলো, সেখানে অন্য কোনো নেতার ছবি দাঁড় করানো হলো, তখন তো আপনারা তাদেরকে জিহাদি বলেননি। আজকেও ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে তাদের সরকারের মানে পতন হয়েছে, কার ছবি রাখবে, কার ছবি ভাঙবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এ নিয়ে আপনারা তো আপনাদের মাথা ব্যথা হচ্ছে কেন? আজকে আমার রাজ্যের একজন নেতা সে বলছে যা অবস্থা শুরু হয়ে গেছে, বাংলাদেশ থেকে 1 কোটি হিন্দু ভারতে আসবে শরণার্থী হিসাবে, তাদের রাখার সুব্যবস্থা করা হোক, আপনারা তৈরি হন তাদেরকে শরণার্থী হিসাবে রাখার জন্য। আমি ওই নেতার কাছে জানতে চাইছি, আপনারা কি তাহলে তলায় তলায় বাংলাদেশে আগুনটা কি আপনারাই জ্বালিয়েছেন নাকি? অশান্তিটা কি আপনারাই লাগিয়েছেন? আমার তো মনে হচ্ছে আপনারাই বাংলাদেশে আগুনটা জ্বালিয়েছেন, আপনাদের ইন্ধনে বাংলাদেশে আগুনটা জ্বলেছে। আজকে আপনাদের সহযোগিতায় আজকে বাংলাদেশের এই হাসিনা সরকারের পতনটা হয়েছে আমার তো মনে হয়। কারণ আপনারা সেখানে নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য এই বাংলায়, এই ভারতের জমিনে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব নষ্ট করার জন্য এতদিন ধর্মকে নিয়ে রাজনীতি করেছিলেন। আপনারা কিছু সুরাহা পাননি, আপনাদের গদি আস্তে আস্তে জিরোর দিকে নামতে আরম্ভ করেছে। আমার তো মনে হয় নিজেদের গদি বাঁচাবার জন্য, নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এই বাংলার জমিনে এবং ভারতের জমিনে হিন্দু মুসলমানের আপনার সম্পর্ক নষ্ট করার জন্য উপর বাংলায় আগুন লাগিয়ে দিয়ে সেই হিন্দুগুলোকে তাতিয়ে দিয়ে আজকে ইপার বাংলা আপনারা হিন্দুদেরকে তাতাচ্ছেন।
ওপার বাংলার হিন্দু ভাইরা নিজেরা বলছে, এখানে মুসলমান ভাইরা এসে, মৌলানা সাহেবরা এসে, ইমাম সাহেবরা এসে, ছাত্ররা এসে, মুসলমান ভাইরা এসে আমাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে, আমাদের গির্জাগুলো পাহারা দিচ্ছে। এখানে কোনো মন্দিরে আগুন ধরানো হয়নি, কোনো মন্দিরে ভাঙচুর করা হয়নি। আর আজকে আমার রাজ্যের মিডিয়া, আমার দেশের মিডিয়া যেভাবে প্রতিবাদ করছে, যে বলে বেড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, হিন্দুদের কেটে ফেলা হচ্ছে, আজকে আমার রাজ্যের হিন্দুদেরকে তাতানো হচ্ছে। গতকালকে দেখছিলাম হাই কমিশনার, বাংলাদেশ হাই কমিশনের এক দল হিন্দু ভাইরা গিয়ে সেখানে প্রতিবাদ শুরু করে দিয়েছে, ঘেরাও করে ফেলেছে যে বাংলাদেশে হিন্দু ভাইদের অবিলম্বে তাদের বাঁচার সুযোগ করতে হবে। অবশ্যই আমি একজন পীর পরিবারের ছেলে হয়ে, একজন মুসলমান হয়ে আমি উপর বাংলার মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, যতগুলো হিন্দু ভাই যারা বর্ডারের পাশে এসে দাঁড়িয়ে আছে তাদেরকে ফিরিয়ে নিয়ে যান, তাদেরকে আপনারা থাকার সুব্যবস্থা আপনারা করুন। আমিও দাবি তুলছি, কিন্তু জানতে হবে কারা দেশ থেকে পালাচ্ছে, কারা শরণার্থী হিসাবে ছুটে আসছে। যখন আমার রাজ্যে ইলেকশনটা হয়েছিল, যখন আমার রাজ্যে ভোটটা হয়েছিল, যখন আপনার সিপিএম হেরে গেল, তৃণমূল আসলো, যখন আসার পরে যেভাবে মানুষের ওপরে নির্যাতন শুরু হয়েছিল, আইএসএফ বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, একের পর এক তারা নিজেদের জীবনকে বাঁচাবার জন্য এ রাজ্য ছেড়ে কেউ দিল্লি, কেউ মুম্বাই, কেউ গুজরাট, কেউ আহমেদাবাদে তারা আশ্রয় নিয়েছিল। তারা তো অন্য অন্য রাজ্যে গিয়ে বাঁচার তাগিদে তারা পড়েছিল। কই তখন তো আপনাদের মতো মিডিয়ারা একবারও তো বললেন না যে শরণার্থী হয়ে তারা এক রাজ্য থেকে আর এক রাজ্যে ছুটে যাচ্ছে। যখন কোনো মানুষ কোনো সরকারের পতন ঘটে অন্য সরকার আসে, সেই সরকারে যারা ছিল তারা দাদাগিরি খুব দিয়েছিল। এখন দাদাগিরি দিবার পরে যখন পতন হয়েছে, কিছু তো টাল সামলাতে হবে। এই টালের ভয়ে তারা এখন ঘর ছেড়ে পালাচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমার এই করবে, আমার ওই করবে, তারা ভয়ে পালাচ্ছে। আর এরা বলছে শরণার্থী হচ্ছে, এরা বলছে তাদের উপরে নির্যাতন করছে। আর কত মিথ্যা তকমা লাগাবেন, আর কত মুসলিম সমাজকে ছোট করবেন। আজকে প্রত্যেকটা পদক্ষেপে আপনারা দেখছি মুসলিম সমাজটাকে আপনারা জিহাদি বলে বেড়াচ্ছেন, মুসলিম সমাজটাকে আপনার ছোট করার পরিকল্পনা করছেন। অবিলম্বে আমি আমার রাজ্যের যে সমস্ত মিডিয়া, গদি মিডিয়া আছেন, কিছু আপনার বিজেপির পাঁচাটা, বিজেপির পাতাখোর কিছু নেতা আপনার মিডিয়া আছেন বা নেতা আছেন, আমি ওনাদেরকে সতর্ক করছি, এ সমস্ত বার্তাটা দেওয়া বন্ধ করুন। কিভাবে নিজের রাজ্যে নিজের দেশে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা বজায় থাকবে, এদিকে ব্যবস্থা নিন। এবং অন্য দেশে, আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কিভাবে শান্তি বজায় থাকবে, হিন্দু মুসলমান কিভাবে এক হয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে বসবাস করবে, তার সুব্যবস্থাটা আপনারা নিন। যেমন মোদিজি গতকালকে শুভেচ্ছা জানিয়েছেন ডাক্তার ইউনূস সাহেবকে, আপনারাও প্রত্যেকে শুভেচ্ছা জানান এবং আপনারাও এখান থেকে দাবিটা তুলুন যে বাংলাদেশ শান্তি যাতে ফিরে আসে, এই দাবিটা আপনারা তুলুন।